প্রিয়, যদি আমার মৃত্যুর খবর তোমার কাছে পৌঁছে, জানি তুমি একা হয়ে যাবে, তবু আমার একমাত্র সন্তানকে ভালোবেসো। সে যে আমার ফেরার অপেক্ষায় আছে। আমার জন্য তার চোখে অশ্রু ঝরতে দিও না। জানোই তো, আমার প্রিয় মাতৃভূমিতে জীবন ক্ষত বিক্ষত। এখানে জীবন মানেই মৃত্যু। আমার চোখে সেই দৃশ্য ভেসে ওঠে। প্রিয়, যদি আমার মৃত্যুর খবর তোমার কাছে পৌঁছে আর প্রিয়জনরা যদি চিৎকার করে বলে, বিশ্বস্ত মানুষটি চলে গেছে, চিরতরে হারিয়ে গেছে, ফুলের বুকের সুবাস মরে গেছে, তবুও তুমি কেঁদো না, কারণ জীবন মানেই হাসি। আমার একমাত্র সন্তানকে বলো, তোমার বাবার সত্তা এই ভূমিতে মিশে আছে। মানুষ এই মাটি ছুঁয়ে তার আদর্শকে স্পর্শ করে। তার চিন্তা পথ দেখিয়েছে, কারণ তিনি নিপীড়িত মানুষের কষ্ট দেখেছেন। সেই পথে বিদ্রোহ করেছেন, শহীদ হয়েছেন, কিন্তু নিজের সত্তাকে তিনি বিসর্জন দেননি। এমনকি তিনি নিজের প্রার্থনাও পরিবর্তন করেছিলেন। তার সংগ্রাম রক্ত হয়ে প্রবাহিত হয়েছে, তার সাহস ভাগ্যকেও কাঁপিয়ে দিয়েছে। যদি আমার মৃত্যুর খবর পৌঁছায় আর আমার বন্ধুরা তোমার কাছে আসে, তাদের চোখে যদি ভয় মিশে থাকে, দয়া করে তাদের সামনে হাসবে, কারণ আমার মৃত্যু সবার জন্য জীবন বয়ে আনবে। আমার কবর হবে নিপীড়িতদের স্বপ্ন, যে স্বপ্নের জন্য আমি প্রার্থনা করি, বেঁচে থাকি। আমার মৃত্যুতে তাদের স্বপ্ন আবার সৃষ্টি হবে। আমি সেই সৃষ্টির উচ্ছ্বাসে আন্দোলিত। পরের দিন এই ভূমির পবিত্র মাটিতে আমাকে ভালোবাসায় সজ্জিত করে দিও। আমার সংগ্রামী আত্মা ও শরীর ঢেকে দিও।
বন্ধুদের হৃদয় তো আমি অমর, আমি তাদের স্বপ্ন ও স্মৃতিতে বেঁচে থাকব। প্রিয়, যদি তোমার কাছে আমার মৃত্যুর সংবাদ পৌঁছে আর তোমার যদি ভয় করে, যদি কাঁপতে শুরু করো, মুখ ফ্যাকাশে হয়ে যায়, তাহলে যেন চাঁদের মতো ফ্যাকাশে হয়, যেন চাঁদ তোমার দিকে তাকাতে না পারে। তোমার মুখ যেন হয় সৌন্দর্যের বাগান, কারণ আমি চাঁদের আলোকে হিংসে করি। আমার একমাত্র সন্তানকে বলো, আমি তাকে খুব ভালোবাসি, এই জীবন দান করার চেয়েও বেশি ভালোবাসি। সে যেন আমার ত্যাগের আনন্দকে উপভোগ করে। জানি তার জন্য কিছুই অবশিষ্ট নেই, সে যেন এসব নিয়ে দীর্ঘশ্বাস না ফেলে, বরং যা আছে সেগুলোকেই আঁকড়ে ধরে। আমার প্রিয় সন্তানকে বলো, যদি সে কখনো আমার কবর জিয়ারত করে, যেন আমার স্মৃতিকে আঁকড়ে রাখে। তাকে বলো, আমি একদিন ফিরে আসব স্বাধীন ভূমির পতাকার কাপড় হয়ে। আমি একদিন ফিরে আসব স্বাধীন ভূমির পতাকার কাপড় হয়ে।